আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন আরেকটা ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকে ভিডিওটা হচ্ছে যে সকল ভাইরা বলছেন ভাই আমাদেরকে কিছু ভালো মানের নকশি কাঁথা দেখান, এই ভিডিওটা তাদের জন্য। তো কথা না বলে চলে যায় ভিডিওতে, পুরো ভিডিওতে হেল্প করছেন স্বপনার। আসসালামু আলাইকুম ভাই, আজকে আমাদের কি দেখাবেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, কিছু নকশি কাঁথা দেখাইতাম ভাই, হাতের কাজ করা।
হাতের কাজের নকশি কাঁথা।
জি ভাইয়া,
তো কথা না বলে আমাদেরকে একটা করে হাতের কাজের নকশি কাঁথা দেখান।
মানে সিম্পলতে দেখানো শুরু করে, যেটা র্যান্ডমলি ইউজ হয়, সবসময় মানুষ রাফ ইউজ করে। এগুলোর ভিতরে অনেকগুলো কালার ডিজাইন হবে।
এগুলো রাফ ইউজ করো। হ্যাঁ দেখেন এই ডিজাইনটা সম্পূর্ণ হাতের কাজের।
হ্যাঁ, এগুলো রাফ ইউজ করে, পুরোটা কিন্তু হাতে কাজ করা।
দেখেন ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর।
জি, এগুলো সাইজ কিন্তু অনেক বড় হয়, একটু ধরে দেখাই আপনাকে, তাহলে বুঝতে পারবেন।
সাইজ, হ্যাঁ হ্যাঁ এগুলো সাইজ কি কি?
7.5 ফিট থেকে 8 ফিট থাকবে সাইজটা।
7.5 ফিট বাই 8.5 ফিট, family size.
জি, এটা ফ্যামিলি সাইজ থাকবে। জি, এটা 100% গ্যারান্টি থাকবে।
এগুলো থেকে রং কস কিছু ওটা কি গ্যারান্টি আছে?
এটা রং কস কোনো কিছু উঠার চান্স নাই, এটা ওয়াশের পরে আসা।
ওয়াশের পরে আসা মানে কোনো রং কস ওটা কি রিটার্ন আছে?
জি, রিটার্ন আছে।
রিটার্ন আছে। তো দেখতেছেন ভিউয়ার্স, এই মানে নকশি কাঁথাটা কিন্তু হাতের কাজ হলো মনে হচ্ছে সম্পূর্ণ আপডেট কালেকশন, যেটাকে বলা মনে হচ্ছে কম্পিউটার করছে, কিন্তু না, এগুলো হাতের কাজে। খুবই সুন্দর কালেকশন। তো আমাদেরকে আরো অন্যান্য কালার গুলো দেখেন।
এবং এই কাজগুলোর ভিতরে আমার কাছে হিউজ পরিমাণ কালার আছে, যেমন দেখতে পারবো উনি সাদা, green colour,
সাদা, সাদা কালারটা খুবই সুন্দর, গ্রিন কালারটা আরো সুন্দর, navy blue colour, orange colour, red colour, magenta colour.
navy blue colour, orange colour, red colour, magenta colour, এমন হিউজ পরিমাণ কালার পাবে।
প্রত্যেকটা কালার কিন্তু অনেক সুন্দর সুন্দর কালার। আপনি আপনার পছন্দ মতো যে কোনো কালার নিতে পারবেন। ভিডিওতে নাম্বার স্ক্রিনশট দিয়ে ছবি পাঠিয়ে দিতে পারবেন। তো আর কি কি ডিজাইনের আছে?
প্রচুর ডিজাইন আছে আমার কাছে, যেমন এই একটা ডিজাইন আছে, এটা নয়নমণি বলা হয়, একদম আপডেট ডিজাইন।
নয়ন মনে আপডেট ডিজাইন,
জি, এটা দুই কালার কম্বিনেশন সুতা দিয়ে করা হয়।
মানে লাল এবং সবুজ দিয়ে, সবুজ সুতা দিয়ে করানো না, খুবই সুন্দর লাগতেছে, খুবই চমৎকার, খুবই আপডেট কালেকশন।
জি,
এগুলো এটা তো হাতের কাজের না?
পুরোটা হাতের কাজ করা, same size, 7.5 feet 8 feet, 8 feet.
এটার সাইজ কি same? 7 feet by 8 feet, 7.5 feet by 8 feet. হ্যাঁ হ্যাঁ। তো এগুলা কি কি কালার আছে?
এগুলো অনেকগুলো কালার আছে, এই যে হোয়াইট কালার আছে, এখানে আছে পার্পল কালার আছে, টিয়া কালার আছে, অরেঞ্জ কালার, ম্যাজেন্টা কালার।
এটারও অনেক কালার আছে। ওয়াও, কি বলেন, এটা সাদার মধ্যে আছে, পার্পল কালার,
প্রত্যেকটা কাজের ভিতরে আমাদের হিউজ পরিমাণ কালার আছে, যে দেখতে যাবে কালার দেখানো যাবে, সমস্যা নেই। একটা আছে ব্ল্যাক এর ভিতরে একদম আপডেট ডিজাইন,
ব্ল্যাক এর মধ্যে। আসলে এটা কিন্তু অনেক সুন্দর দেখাচ্ছে, দেখেন সম্পূর্ণ ইউনিক ডিজাইনের। এগুলো সাইজ কি প্রত্যেকটা 7.5 ফিট বাই 8 ফিট,
প্রত্যেকটা বড় সাইজ, 7.5 ফিট থেকে 8 ফিট থাকবে।
7.5 ফিট বাই 8 ফিট।
জি,
এগুলো প্রাইসটা
এটার প্রাইস থাকবে 2050 টাকা। এটা পুরোটা হাতে করা।
2050 টাকা, সম্পূর্ণ হাতের কাজের। আর এগুলা
আর ফার্স্টে যেটা দেখাইছি এগুলো প্রাইস থাকে 1280 টাকা।
1280 টাকা।
জি, এই যে
হ্যাঁ, মানে এটা প্রাইসটা একটু কম, 1280 টাকা। এগুলো কি কটন না?
একদম 100% কটনের উপরেই থাকবে,
100% কটন। ওটার কি 100% কটন?
প্রত্যেকটা কটন দিয়েই করা।
ও প্রত্যেকটা কটন। তাহলে এগুলো হাতের কাজের উপর ডিপেন্ড করে এগুলো প্রাইসটা হয়।
হ্যাঁ, প্রত্যেকটা কাজগুলো চেঞ্জ, যেমন একটা কাজ আছে একবার নতুন ডিজাইনের উপরে করা।
Notun design, হ্যাঁ অনেক সুন্দর।
এগুলোর ভিতরে আমার কাছে হিউজ পরিমাণ কাজ মানে ডিজাইন আছে। এখানে দেখেন তাহলে বুঝতে পারবেন, যে যে ডিজাইন চায় তাকে সেই ডিজাইনই দেওয়া যাবে, সমস্যা নাই। আমাদের সবগুলো ডিজাইনই হিউজ পরিমাণ আছে, প্রচুর পরিমাণে স্টক আছে আমাদের।
তো ভিউয়ার্স, পুরো ভিডিওতে থাকার জন্য আপনাকে